শেখ হাসিনা পালাইছে, তারপরের দিন থেকে সে বিএনপি এবং ওই এলাকার মানে আওয়ামীলীগ নিয়ে আর দুই একজন আর কি সাথে বিএনপি নিয়ে আন্দোলন শুরু হয়, মানে কারফিউ, সবাইকে মারার আন্দোলন শুরু হয়। সেদিন সে রাত বারোটা বাজে কালা গাড়িতে আইসা তামান্নার সামনে সব ছেলেদের টাকা দিয়ে যায়, যাও তোমরা ছাত্র পিটাও। তারপরে ওখানে আছে আমার ওই ফ্রেন্ড আছে বাপ্পি, ওরফে হাজি বাপ্পি, এই বাপ্পিরে দিয়া সে ওপেন গুলি করায়, ওপেন ছাত্রদের উপরে গুলি করে। এবং ছাত্ররাও শুক্রবারের দিন বলছে, তিনশো ছাত্র এসে বলছে এবং বিএনপির লোক বলছে যে এই বাপ্পি ওপেন গুলি করে এবং আমাদের কোনো ছাত্রদের ঘর থেকে বের হইতে দেয় না, সে আমাদের পায়ের ভিতরে বাড়ি মারতে আসে যে তোদের মেরে ফেলবো যদি তোরা বের হইস। তারপর মেয়েরা বলছে আমাদের অনেক খারাপ খারাপ কথা বলছে। তখন কি করছে, ও দৌড়ায় এসে ছাত্রদের মারতে আসছে ওই এলাকার লোকজন নিয়ে, ছাত্রদের বাসায় বাসায় ছাত্রদের খুঁজতে যে তোদের বাইরে ফেলবো। এবং টেন্ডার বাজিতে কেউ ঢুকতে পারে না তার কারণে, সেটাও সে করে। আর হচ্ছে এলাকার ভিতরে বাপ্পি নামের একটা ছেলে আছে তার আলী, এদের দিয়ে এলাকার সবাই রে মানে যত দখল তার, ওই এলাকার যত দখল তার। কিছু এই শুক্রবারে আমরা এলাকাবাসী দাঁড়াইছি তার বিচারের দাবিতে, সেইখানে তারা এসে আমাদের মহিলাদের হেস্ত নেস্ত করে সেই সব ব্যানার ট্যানার টাইনা ছিঁড়ে নিয়ে চলে গেছে। এখন সে যেদিনকে আমাদের মাননীয় মানে শেখ হাসিনা পালাইছে তারপরের দিন থেকে সে বিএনপি এবং ওই এলাকার মানে আওয়ামীলীগ নিয়ে আর দুই একজন আর কি সাথে বিএনপি নিয়ে এগুলারে নিয়ে এলাকার ভিতরে সব বিএনপির কর্মীদের সাধারণ জনগণকে খুব মারতেছে, ভয় দেখাইতেছে, অস্ত্র দিয়ে হুমকি দিতেছে, মাইরা ফেলবে।
এই যে চন্দ্রবাবু ওরফে টেন্ডার বাবুর বাসা কোথায়?
এর বাসা হলো আপনার তামান্নার ভিতরে এবং তার বাসা হলো ক্যান্টনমেন্ট ডিউসেস এর ভিতরে, ডিউসেস এর ভিতরে তার বাড়ি। তার নাম হচ্ছে, একসময় তার নাম ছিল চন্দা বাবু, দাঁত ভাঙা বাবু, ভাইগনা বাবু, এখন সে রাজীব চৌধুরী। কারণ হচ্ছে সে এস এম কোচি মান্নান রে, সে ইসে ডিউসিতে মানে গুলশানে আপনার পঁচিশ কোটি না কত কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনে দেয়, সে ফ্ল্যাট কিনে দেয় এবং সে একটা গাড়ি কিনে দেয় তার টাকা দিয়ে। তার কর্মটা কি, তার তার কাজটা কি, তার কোনো কাজই দেখি না, কিন্তু সে শত শত কোটি টাকার মালিক। সে যে কোনো সময় যে কোনো কাউকে কিনে ফেলায়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সব নেতা তার দল। এবং আরেকটা ছবি আপনাদের দেওয়া হয় নাই, এই যে শেখ হাসিনা একটা টিকটকে বলছে যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, সেখানে পলক আর ইয়ে ছিল রাজীব চৌধুরী, উনারা হাতে তালি দিতেছে আর হাসিনা, এখানে আমার ছবি আছে আমার মোবাইলে। সে পলকের সাথেও সে মানে বাংলাদেশের যত আওয়ামী লীগের নেতা আছে সবাই ভোট পরিচালনা করার দায় দায়িত্ব তার, তার টাকা দিয়ে। এবং গণজাগরণ মঞ্চের যত খাবার আছে গাড়িতে করে সে পাঠাইছে। এবং যেদিন আপনার আন্দোলন শুরু হয়, মানে কারফিউ, সবাইকে মারার আন্দোলন শুরু হয়, সেদিন সে রাত বারোটা বাজে কালা গাড়িতে আইসা তামান্নার সামনে সব ছেলেদের টাকা দিয়ে যায়, যাও তোমরা ছাত্র পিটাও। তারপরে ওখানে আছে আমার ওই ফ্রেন্ড আছে বাপ্পি, ওরফে হাজি বাপ্পি, এই বাপ্পিরে দিয়া সে ওপেন গুলি করায়, ওপেন ছাত্রদের উপরে গুলি করে। এবং ছাত্ররাও শুক্রবারের দিন বলছে, তিনশো ছাত্র এসে বলছে এবং বিএনপির লোক বলছে যে এই বাপ্পি ওপেন গুলি করে এবং আমাদের কোনো ছাত্রদের ঘর থেকে বের হইতে দেয় না, সে আমাদের পায়ের ভিতরে বাড়ি মারতে আসে যে তোদের মেরে ফেলবো যদি তোরা বের হইস। তারপর মেয়েরা বলছে আমাদের অনেক খারাপ খারাপ কথা বলছে। তখন কি করছে, ও দৌড়ায় এসে ছাত্রদের মারতে আসছে ওই এলাকার লোকজন নিয়ে, ছাত্রদের বাসায় বাসায় ছাত্রদের খুঁজতে যে তোদের বাইরে ফেলবো। এখন এই রাজীব চৌধুরীর কাছ থেকে আমরা বাঁচতে চাই। তার তার একই কথা, তার এলাকার সবাই বলে তার শত শত কোটি টাকা, তার শত শত কোটি টাকার যা কাছে সে কিছুই না। আপনার আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে সে যত দুর্নীতি লুট সব এই রাজীব চৌধুরী করছে। একটা সাধারণ মানুষ তার নিরানব্বই সালে সে আপনার একটা সিটির দোকানে পাঁচশো টাকার বেতনে চাকরি করতো, তার এখন কত বাড়ি কত গাড়ি হিসাব ছাড়া এখনো তার সে গ্রেপ্তার হয় না। আমরা এলাকাবাসী ভুক্তভোগীরা অনেক ভয়াবহ জীবনযাপন করতেছি। সে তাই সে থানায় আমার আমি একটা টিফিন দিতাম রুটি কলা, ওইখানে গেছিলাম বিদায় এই লোক আওয়ামী লীগের মহিলাদের আয়না আমার রাস্তার ভিতরে দুইশো একশো মহিলা আওয়ামী লীগের আর হচ্ছে আপনার একশো পুরুষ লোক আয়না আমার রাস্তার ভিতরে, আমি একা, আমার মার এক পর্যায়ে আমার জামাটা পুরো টান দিয়ে ছিঁড়ে ফেলায়। আমি ওই জামা ছিঁড়া নিয়ে আমি থানায় যাই, ডিসি অফিসে যাই যে স্যার মামলাটা নেন, বাট তারা কোনো মামলা নেয় নাই, অভিযোগ লিখছে। তো অভিযোগ লেখার পর অভিযোগ নিয়ে গেছে, কয় কোনো সিল ছাপ্পড় নাই। আমি স্যার আসাদ ওসি ছিল, আমি বলি কোনো সিল ছাপ্পড় নাই। বলে কি এইগুলো সিল ছাপ্পড় হবে না, আপনি যান আপনি কোর্টে মামলা করেন। তারপরে আমি বাধ্য হয়ে কোর্টে মামলা করি।